পুত্রের ছাগলকাণ্ডে আলোচিত রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমানকে দায়িত্ব থেকে সরিয়ে ওএসডি করা হয়েছে। রোববার সরকারের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মোহাম্মদ মতিউর রহমানকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। জনস্বার্থে অবিলম্বে কার্যকর হবে এই আদেশ। একই দিন মতিউর রহমানকে সোনালী ব্যাংকের বোর্ড থেকেও সরিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন রাষ্ট্রায়ত্ত ব্যাংকটির চেয়ারম্যান জিয়াউল হাসান সিদ্দিকী। ব্যাংকটির পর্ষদ সভা শেষে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। প্রশাসনিক ওইসব ব্যবস্থার পাশাপাশি মতিউর রহমানের বিরুদ্ধে ওঠা দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে ৩ সদস্যের টিম গঠন করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার দুদক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই কথা জানান দুদক সচিব খোরশেদা ইয়াসমিন।
NBR এর সদস্য আমাদের মোহাম্মদ মতিউর রহমান দুর্নীতির মাধ্যমে যে অবৈধ সম্পদ অর্জন এবং অর্থ পাচারের বিরুদ্ধে একটি অভিযোগ আমাদের দুর্নীতি দমন কমিশনে পাওয়া গেছে। সেই অভিযোগটি আমাদের বিবেচনায় নিয়ে গত 4/6/2024 তারিখে কমিশন সভায় একটি টিম গঠন করে এই বিষয়টি অনুসন্ধান করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে একজন উপপরিচালককে আহ্বায়ক করে 3 সদস্য বিশিষ্ট একটি টিম গঠন করা হয়েছে। এই টিম ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছে।
এদিন অবশ্য দুদকের দিকে সকলের দৃষ্টি ছিল সাবেক আইজিপি বেনজির আহমেদের কারণে। দুদক সচিব জানান, অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য রোববার বেনজির আহমেদকে দ্বিতীয়বারের মতো দুদক কার্যালয়ে ডাকা হয়েছিল, তবে তিনি আসেননি। তাই তদন্ত টিম আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেবে।
যদি তিনি উপস্থিত না হন, সেক্ষেত্রে আমাদের যে অনুসন্ধানকারী টিম আছেন তারা আমাদের দুর্নীতি দমন কমিশন আইন 2004 এবং দুর্নীতি দমন কমিশন বিধিমালা 2007 অনুযায়ী তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। তিনি অবশ্য আমাদের কাছে একটি লিখিত বক্তব্য পাঠিয়েছেন, সে তার আইনজীবীর মাধ্যমে। সেই বক্তব্যে অবশ্য আমাদের তারিখ বর্ধিতকরণের বিষয়ে কোনো কিছু লিখেননি। সেখানে মেইনলি তার এবং তার স্ত্রী কন্যাদের দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জন করা সংক্রান্ত বিষয়ে তার অবস্থানটা আসলে বর্ণনা করেছেন।
এর আগে বেনজির ও তার পরিবারের সদস্যদের ৬ ও ৯ জুন ডাকা হয়েছিল। সে সময় তিনি ১৫ দিনের সময় চান। তার পরিবারের সদস্যরাও সময়ের আবেদন করেন। অবশ্য এর আগেই সপরিবারে দেশ ছেড়ে চলে যান বেনজির আহমেদ। বেনজিরের পাশাপাশি ঢাকার সাবেক পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়ার বিষয়েও গণমাধ্যমে কিছু প্রতিবেদন এসেছে। এর তদন্ত হবে কিনা জানতে চাইলে দুদক সচিব বলেন, এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।